কি করে না করে সেটা আমি আর এখন আর এটা নিয়ে আমি বলতে চাই না। আমরা একটু প্রসঙ্গে আসি। ওইটা যদি আবার আরেক লাইন বলতেন, উপদেষ্টাদের মধ্যে কি নির্বাচন নিয়ে দুই ভাগ বা তিন ভাগ আছে? কেউ কেউ আছে যে ডক্টর ইউনূসকে নিয়ে থাইকা যেতে চান, ছাত্ররা এক দল, আপনারা যারা হচ্ছে মানে আপনি যদিও সোলজার কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক, তো আপনারা যারা আছেন, আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা এক দল, আবার মাঝখানে সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, তারা আবার আরেক দল, ওরকম ছাত্ররা এক দল, ওরকম আলাদা আলাদা করা আছে, কিছু দল আছে আবার নিষ্ক্রিয়, ওরকম আছে কিনা, মানে যদি আপনি বলতেন একটু।
এগুলো তো আপনার অবজারভেশন।
দাদা দাদা এইটা বলা আছে আমার না, এর একটা বক্তব্য আমার না, মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল, ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ল ডিপার্টমেন্ট, তারা অল্প একটু ছোট বড়, তারা একটা তারা একটা গোষ্ঠী অ্যাটর্নি জেনারেল সহ।
হ্যাঁ, আমি
আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন, কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আঁচটা লাগে নাই, সেজন্য আপনারা এক পক্ষ, ছাত্ররা আবার এক পক্ষ, ডক্টর ইউনূস কোনো পক্ষ না হইতে গিয়ে এক এক সময় এক এক পক্ষ, এরকম মনে হয়। যে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মতভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে, ওটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক, আমি আমার আমার পজিশনটা করি। ইয়েস, আমি তো মাঠে ছিলাম না, কিন্তু পনেরো বছর আমি কি করছিলাম? আমার মতো আপনি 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 বলেন, আমার মতো মানে কনসিস্টেন্টলি কেউ কথা বলে গেছে?
না,
কনসিস্টেন্টলি কেউ লিখে গেছে?
না, এবং সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই recorded, সবই সবই recorded.
কনসিস্টেন্টলি কেউ all in recorded, all in recorded. এখন আমি হয়তো রাইফেল নিয়ে দৌড়াদৌড়ি করি নাই, বাট আমি তো যতটুকু আমার বিবেক এবং শক্তি সঞ্চয় করে যতটুকু বলার বলেছি আপনাকে।
হুম,
আপনি খালেদ, আপনি ভালো করে জানেন, গতবার আপনি বলেছিলেন আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছিল, অনেক, হ্যাঁ, you know, আমি রিপিট করতে যাচ্ছি না।
রাইট রাইট,
আর তারপরে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে গেলে আমি দাঁড়িয়ে বলেছিলাম যে সৈনিকরা তোমরা গুলি করবে না, ড্রোন অফিসারদের বলছিলাম যে তোমরা কোনো অর্ডার দেবে না, because you are not part of it, you are
হুম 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 আপনি আপনি এটা আপনি এটা মানে অন রেকর্ড এবং কোর্টের মানে সংবাদ মাধ্যমে এটা আপনি বলছেন, এবং আপনার এই বলাকে অসংখ্য জায়গায় উদ্ধৃত করা হয়েছে, অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় না, সেগুলি প্রসঙ্গে আমি আসলে মানে জি জি
জি না না আমি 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 যেটা বলছি, আপনি বললেন যে আমি আমার কথা বলছি, আমি বাকিদের সাফাই তো গাইতে পারবো না। হ্যাঁ, আসিফ নজরুল সাহেব, তারপরে রেজওয়ানা এবং
হুম, সবাই সবার অবস্থা থেকে নিজ নিজ দায়িত্ব পালন করছেন আসলে মনে হয়।
পালন করেছে ওই সময়।
জি,
আমি তো আসিফ নজরুলকে ছাত্রদের সাথে দেখতে থাকতে দেখেছি, রেজওয়ানাকে দেখে রেজওয়ানাকে দেখেছি,
সারাক্ষণ সবচেয়ে বেশি সময় তিনি ছিলেন, সবচেয়ে বেশি আপাও সবচেয়ে বেশি সময় ছিলেন।
আদিলকে দেখেছি, তারপর আরো অনেক কয়েকজনকে দেখেছি।
জি,
তারা তো তারা তো আমার সাথে সাহসী ভূমিকা পালন করেছে, তাই না?
রাইট,
আমি নয় আমি নয় একটা একটা কোকুনের মধ্যে থেকে হয়তো কথা বলেছি। অনেক সময় অনেক সময় আমি জিজ্ঞেস করতাম যে আমি গ্রে লিস্ট নাকি হোয়াইট লিস্ট নাকি রেড লিস্ট, মাঝে মধ্যে রেড লিস্টে চলে যেতাম, আবার কিছুক্ষণ পর শুনতাম না আপনি গ্রেতে চলে আসছেন।
হুম,
গ্রে মানে হ্যাঁ ঠিক আছে, আপনি ডাকলে ডাকতে পারেন, হ্যাঁ you know, আপনি তো আপনি নিজেও তো অ্যাঙ্কর ছিলেন তখন আমি অনেক ধরনের কথাবার্তা বলেছি।
রাইট। না মানে এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস তো আসলে একটু এখন যেটা সুবিধা হয়েছে যে সবকিছু ডিজিটাল ফুটপ্রিন্ট অথবা প্রিন্টেড রয়ে গেছে, মানে কেউ চাইলে দেখতে পারবে, মানে আমারে আসলে সাক্ষ্য দিতে হবে না, কেউ একটু গুগল করলেও দেখতে পারবে, কেউ একটু গবেষণা করলেও দেখতে পারবে।
আমার কথা হচ্ছে না,
তো সুতরাং কিন্তু আপনাদের মধ্যে মতভিন্নতা বা ওরকম গ্রুপ গ্রুপ আছে কিনা, আপনাদের মধ্যে এরকম কেউ আছে কিনা? আপনি যদি হ্যাঁ বা নাতে জবাব দেন, বিস্তারিত না বলে, তাহলেও আমি পারবো যে আপনাদের মধ্যে কেউ কেউ কি চান যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বা আপনারা বেশ কিছুদিন আসলে ক্ষমতা থেকে যান, বা ডক্টর ইউনূস চলে যাক, ডক্টর সালাউদ্দিন আহমেদ এসে প্রধান উপদেষ্টা হোক, উনি এসে একটা নির্বাচন করুক, তিন বছর পরে দেখ, এরকম কোনো একটা কিছু আছে কিনা? মানে যে যে গুজব বাজারে ভাসছে সব বলে দিয়েছি আমি।
এগুলো সব না, এগুলো আমি ঠিকই, এগুলো গুজব আমি আমিও শুনছি, আমি গুজব শুনি, শোনেন ঘরে বাইরে এটা ভাই, not at all.
জি G
আমি ঘরে আসলে এগুলো শুনি, শুনে আমি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে দিই। হ্যাঁ, আমি অলওয়েজ সেই তাহলে একটা বলি, wait and see till the time comes. হ্যাঁ, আপনি যদি এটা তো এটা তো লুকানো কিছু না।
ওকে
হ্যাঁ, ধরেন আমি যদি মনে করেন আমার কথা বলছি না ভাই, আমি আরো কয়েক বছর থাকি তো মজাই লাগে, তাহলে আপনি আপনি একদম জানতে পারবেন, হ্যাঁ, he is doing this thing. হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না যে আমি এ পর্যন্ত এমন কোনো কাজ করেছি, কোথাও কোনো কথা বলেছি শো that. ভাই শুনেন, একটা এন্ডুরেন্স আছে সবার, এটা তো মানেন, everybody has an endurance.
হুম right Right
প্রত্যেকে প্রত্যেক একটা সময় হয় যখন he can give the best.
হুম
হ্যাঁ, that best cannot continue for life time.
right. আমি আমি আপনাকে আমি আপনাকে শেষ পর্যন্ত এই পর্যায়ে শুধু আমার একটা কথা আপনাকে বলে রাখি, আমার বন্ধু বান্ধবেরা যারা বিভিন্ন জায়গায় মানে প্রতিষ্ঠিত বন্ধু বান্ধবেরা আমাকে বেট ধরার জন্য, বাজি ধরার জন্য আমাকে আসলে প্রলুব্ধ করতেছে যে ইলেকশন কিছুতেই মে মাসের তিরিশ তারিখের বা মে মাসের এক তারিখের আগে হবে না।
হ্যাঁ,
আমি যদি বাজি ধরি তাহলে বাজি কি এরকম ধরতে পারবো যে এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে ইলেকশন হবে, এরকম কি ধরতে পারবো বাজি?
আচ্ছা আমি আপনাকে বলি, প্রধান উপদেষ্টা একবার বলেছিলেন কিন্তু এপ্রিল মাসে, তাই না?
হ্যাঁ রাইট।
তারপরে হয়তো উনি পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা আলোচনা ওনারা করেন, আমি কিন্তু পলিটিক্যাল পার্টির আলোচনার মধ্যে আজ পর্যন্ত থাকি নাই।
হুম হুম
হ্যাঁ, পলিটিক্যাল পার্টির সাথে যারা আলোচনা করেন, প্রধান উপদেষ্টা করছেন প্রতিনিয়ত। হ্যাঁ, এবং এবং ওনার যে সিনসিয়ারিটি, আমি আমি তাকে সিনসিয়ারিটি বাইরে আমি দেখিনি, একটা কথা আমি ওনার মুখ দিয়ে কখনো শুনিনি।
হুম হুম
এমনকি আমরা যে কাজ করছি, অন্তত আমি যে কাজ করছি, উনি কখনো আমাকে ডিক্টেটও করেননি যে এইটা এইটা করেন, ডিলে করে করেন, আস্তে করে করো, নো, not at all.
হুম হুম
হ্যাঁ, তো আমি যেটা বলার চেষ্টা করছি, এইরকম কোনো উক্তি বা এইরকম কোনো জেস্টার আমি দেখিনি। মাঝখানে তো উনি একেবারে থাকবেন না, একটা ধনুষ পণ করে ফেলছেন। সেখানে আমরা বলছি যে আপনি যদি এভাবে চলে যান তাহলে এই দেশের মানে একটা বিশাল কেওসের মধ্যে ফেলে দেবেন।
হুম
না, উনি তো ভীষণ অ্যাডামেন্ট ছিলেন, উনি উনি কিছুতেই থাকবেন না, হ্যাঁ চলে যাবেন।
চলেই যাবেন, রাইট রাইট হুম
আপনারাও জানেন তো উনি যেভাবে কথাবার্তা বলেছেন, ওনার জন্য তো কোনো অসুবিধা নাই।
হুম
উনি যেখানে যাবেন, উনি he the one person Bangladesh should be very proud of, আমি মনে করি যে তিনি তিনি যেখানে দাঁড়ান, হ্যাঁ, এমন কেউ নাই যে ওনার সাথে ওনাকে দেখা।
রাইট। না না সেটা সেটা আমরাও বহুবার দেখেছি, এবং আপনার ক্ষেত্রেও আমি এটা বলতে পারি, উপদেষ্টা পরিষদে এরকম সদস্য যাদের নাম আমি বললাম তাদের সবারই আসলে একই অবস্থা, মানে তারা তাদের কোনো মানে এমন না যে, কিন্তু প্রশ্নটা হইলো যে আপনারা অনেক সময় হয় না আপনারা হোয়াইট ম্যানস বার্ডেন অনুভব করেন কিনা, যেটা যেটা আপনারা মনে করেন না দেশের ভালোর জন্য আবার থেকে যেতে হবে।
হ্যাঁ,
ডক্টর মাহমুদ, সেই হোয়াইট ম্যানস বার্ডেনটারে আমি ভয় পাই আসলে, যে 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 যে।
না না শোনেন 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 আমি